জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সাইদির জানাজা সম্পন্ন। ৪ দিনের নতুন কর্মসূচি ঘোষণা বিএনপির। পুলিশের ধাওয়ায় ফাঁকা বায়তুল মোকাররম। শোক দিবসের কর্মসূচিতে যাওয়ার পথে দুই বাসের সংঘর্ষ, আহত ১৫। এদিকে সাইদির মৃত্যুতে গণ অধিকার পরিষদের শোক। সর্বশেষ জানিয়ে দেব নতুন আস্তানার খোঁজে আটক জঙ্গিদের নিয়ে পাহাড়ে অভিযান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সাইদির জানাজা সম্পন্ন। মানবতা বিরোধী অপরাধের মামলায় আমৃত কারাদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা মাওলানা দেলোয়ার হোসেন সাইদির জানাজা সম্পন্ন হয়েছে। মঙ্গলবার দুপুর ১টা ২০ মিনিটে পিরোজপুরের সাইদি ফাউন্ডেশন এলাকায় জানাজার নামাজে ইমামতি করেন জামায়াত ইসলামীর কেন্দ্রীয় ভারপ্রাপ্ত নায়েব আমির ও অধ্যাপক মুজিবুর রহমান। এর আগে পিরোজপুর দেলোয়ার হোসেন সাইদির মরদেহ পৌঁছানোর সঙ্গে সঙ্গেই কান্নায় ভেঙে পড়েন জামায়াতের নেতাকর্মী সহ সাধারণ মানুষ। বর্তমানে তার মরদেহ ফ্রিজিং গাড়িতে সাইদি ফাউন্ডেশন সামনের মাঠে রাখা আছে। পরবর্তীতে দলীয় ও পারিবারিক সিদ্ধান্ত অনুযায়ী তাকে ফাউন্ডেশন প্রাঙ্গণে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। এদিকে রোববার বিকেল ৫:৩০টার দিকে বুকে ব্যথাজনিত সমস্যার কারণে দেলোয়ার হোসেন সাইদিকে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে প্রথমে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে রাত ১০টা ৪০ মিনিটে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হয় সাইদিকে। পরে সোমবার রাত ৮টা ৪০ মিনিটে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এরপরই পিরোজপুরে সাইদি ফাউন্ডেশনের মসজিদের পাশে চিরনিদ্রায় দাফন করার সিদ্ধান্ত নেওয়া হয় পরিবারের পক্ষ থেকে। এ নিয়ে মঙ্গলবার নিজস্ব ফেসবুক আইডিতে এক পোস্ট দিয়ে তথ্য জানিয়েছেন ছেলে মাসুদ সাইদি। এদিকে সাইদির লাশ দাফনকে কেন্দ্র করে যে কোনো অপ্রীতকর পরিস্থিতি এড়াতে পিরোজপুরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে পুলিশ। মাসুদ সাইদি বলেন, সকালে এক স্ট্যাটাসে বলেন, এখানেই শুয়ে আছেন তার অত্যন্ত স্নেহের ছোট ভাই হুমায়ুন কবির সাইদি, তার কন্যাসম বড় পুত্রবধূ সুমাইয়া রফিক সাইদি। ইন্দুরকানী থানার ওসি মোহাম্মদ আল মামুন জানান, দেলোয়ার হোসেন সাইদির মৃত্যুর পরে যাতে কোনো অপ্রীতকর ঘটনা না ঘটে তার জন্য বিভিন্ন পয়েন্টে পুলিশ মোতায়েন সহ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ৪ দিনের নতুন কর্মসূচি ঘোষণা বিএনপির। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সরকারের পদত্যাগের এক দফা দাবিতে ৪ দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই ঘোষণা দেন। তিনি বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অবনতি হয়, তার আরোগ্য কামনায় আগামীকাল বুধবার সারা দেশে মহানগর, জেলা ও উপজেলা পর্যায়ে দোয়া মাহফিল হবে। খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে আগামী বৃহস্পতিবার সারা দেশে লিফলেট বিতরণ করা হবে। ১৯ আগস্ট শনিবার সারা দেশে পদযাত্রা কর্মসূচি পালন করা হবে।
এছাড়া যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতায় অবৈধ সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আগামী শুক্রবার ঢাকা মহানগর সহ সকল মহানগরের গণমিছিল করা হবে বলেও জানান রিজভী। গত ১২ জুলাই নয়াপল্টনের সমাবেশ থেকে ১৮ ও ১৯ জুলাই ঢাকা সহ দেশব্যাপী দুই দিনের পদযাত্রার কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে সরকারের পদত্যাগের এক দফার আন্দোলনে নামে বিএনপি। এরপর গত ২২ জুলাই সোহরাওয়ার্দীতে তারুণ্যের সমাবেশ থেকে ঢাকায় মহাসমাবেশের ঘোষণা দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। ওইদিন যুগপতের শরিক দল ও জোটগুলো ঢাকায় পৃথকভাবে সমাবেশের ঘোষণা দেয়। পুলিশের ধাওয়ায় ফাঁকা বাইতুল মোকাররম। মানবতা বিরোধী অপরাধের মামলায় আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা মাওলানা দেলোয়ার হোসেন সাইদির মৃত্যুতে বাইতুল মোকাররমের জোহরের নামাজের পর বিক্ষোভ করেছেন সাধারণ মুসল্লি দাবি করা কয়েকশো লোক। সেখানে শোক দিবসে মিলাদ মাহফিলের আয়োজন করেছিল ইসলামিক ফাউন্ডেশন। এরই মধ্যেই জোরপূর্বক গায়েবানা জানাজা নামাজের চেষ্টা চালায়। এ নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, জোহরের নামাজের পর বাইতুল মোকাররমের জোরপূর্বক গায়েবানা জানাজা পড়ে মুসল্লিরা। এরপর মোকাররম উত্তর গেটের সামনে বিক্ষোভ শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পুলিশ ধাওয়া দেয়, টিয়ারশেল নিক্ষেপ করে। এ বিষয়ে জানতে চাইলে ডিএমপির মতিঝিল বিভাগের পুলিশ কমিশনার হায়াতুল ইসলাম খান বলেন, জোহরের পর বাইতুল মোকাররমে বিক্ষোভে করে একদল মুসল্লি। মসজিদের ভেতরে শোক দিবসের দোয়ার অনুষ্ঠান চলছিল। পাল্টাপাল্টি বিক্ষোভে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটেছে। বিক্ষোভকারীদের একাংশ পুলিশের উপর হামলা করে। পুলিশ নিরাপত্তা ও পরিস্থিতি স্বাভাবিক করতে ধাওয়া দেয় ও টিয়ারশেল নিক্ষেপ করে। পরিস্থিতি এখন স্বাভাবিক। বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়া হয়েছে। এ সময় বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। মসজিদের ভেতরে এখন তেমন কারো উপস্থিতি নেই। পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। পল্টন থানার ওসি সালাউদ্দিন মিয়া বলেন, বিক্ষোভকারীদের বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ ও নাম পরিচয় যাচাই বাছাই করা হচ্ছে। মানবতা বিরোধী অপরাধের মামলায় আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত জামায়াতে ইসলামীর নায়েবে আমির দেলোয়ার হোসেন সাঈদী গতকাল রাতে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। শোক দিবসের কর্মসূচিতে যাওয়ার পথে দুই বাসের সংঘর্ষ, আহত ১৫। নোয়াখালীর সদর উপজেলায় শোক দিবস কর্মসূচির যাওয়ার পথে লাল সবুজ ও সুগন্ধা পরিবহনের দুই বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে সুগন্ধা পরিবহনের বাস চালক ও লাল সবুজ পরিবহনের সুপারভাইজার সহ অন্তত ১৫ জন আহত হয়েছেন। মঙ্গলবার বেলা ১১টার দিকে সোনাপুর সুবর্ণচর সড়কের ধর্মপুর ইউনিয়নের উত্তর ওয়াবদা বাজারের পাশে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, আজ সকালে সুগন্ধা পরিবহনের একটি বাস সুবর্ণচর উপজেলা থেকে জেলা শহর মাইজদীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৮তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত শোক র্যালি ও আলোচনা সভায় যাচ্ছিল। জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও নোয়াখালী ৪ আসনের সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীর উদ্যোগে কর্মসূচির আয়োজন করা হয়। যাত্রাপথে বাসটি সদর উপজেলার বিমানবন্দর এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা লাল সবুজ পরিবহনের একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সুগন্ধা বাসের ১৪ জন যাত্রী আহত হন। লাল সবুজ পরিবহনের বাসটিও সুবর্ণচর উপজেলা থেকে একই কর্মসূচিতে দলীয় নেতাকর্মীদের আনার জন্য যাচ্ছিল। খবর পেয়ে জেলা ফায়ার সার্ভিসের সদস্যরা আহত ব্যক্তিদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করেন। লাল সবুজ পরিবহনের ব্যবস্থাপক মোহাম্মদ নাজিম উদ্দিন ঢাকা পোস্টকে বলেন, আমাদের বাস শোক র্যালির জন্য কর্মীদের আনতে সুবর্ণচর যাচ্ছিল। অপরদিক থেকে আসা সুগন্ধা বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। আমাদের সুপারভাইজার এবং সুগন্ধার বাস চালকের অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে ঢাকায় প্রেরণ করা হয়েছে। সাইদির মৃত্যুতে গণ অধিকার পরিষদের শোক। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের দায়ে আমৃত্যু দণ্ডাদেশপ্রাপ্ত জামায়াত ইসলামের নায়েবে আমির ও সাবেক এমপি দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে শোক প্রকাশ করেছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। মঙ্গলবার এক শোক বার্তায় দলটির নেতারা সাঈদীর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে শোক সন্তপ্ত পরিবারের ও স্বজনদের প্রতি সমবেদনা জানান। গতকাল সোমবার রাত ৮টা ৪০ মিনিটে বিএসএমইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সাঈদী। তার মৃত্যুর খবর পেয়ে রাত ১১:৩০টার পর থেকে শাহবাগ এলাকায় জামায়াত ইসলামীর নেতাকর্মীরা জড়ো হন। তার আগে রোববার বিকেলে তিনি কারাগারের ভেতরে বুকের ব্যথায় অসুস্থ হয়ে পড়েন। সেখান থেকে রাতেই তাকে জরুরি অবস্থায় ঢাকায় নেওয়া হয়। কাশিমপুর কারা কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট ১-এ বন্দী ছিলেন সাঈদী। সেখানে থাকা অবস্থায় রোববার বিকেল ৫টার দিকে তিনি বুকের ব্যথায় অসুস্থ হয়ে পড়েন। পরে কারা কর্তৃপক্ষ তাকে কারাগারের অ্যাম্বুলেন্স দিয়ে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে তার অবস্থার অবনতি হলে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে পাঠানো হয়। মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের দায়ে ২০১৮ সালের ১৭ ফেব্রুয়ারি সাঈদীকে আমৃত্যু কারাদণ্ডের আদেশ দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। ২০১০ সালের ২৯ জুন ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে আটক হন সাঈদী। পরে ২ আগস্ট মানবতা বিরোধী অপরাধের মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। নতুন আস্তানার খোঁজে আটক জঙ্গিদের নিয়ে পাহাড়ে অভিযান। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার কর্মধা ইউনিয়নের পাহাড়ি এলাকায় আরও জঙ্গি আস্তানার সন্দেহ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নতুন আস্তানার সন্ধানে অভিযানে নেমেছে টেরোরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইম ইউনিটের সোয়াত দল। আটক কয়েকজন জঙ্গিকে সঙ্গে নিয়ে মঙ্গলবার সকালে সিটিটিসির প্রধান মোহাম্মদ আসাদুজ্জামানের নেতৃত্বে অভিযান শুরু হয়। তিনি গণমাধ্যমকে বলেন, নতুন আস্তানার সন্ধানে অভিযান পরিচালনা করা হচ্ছে। অভিযান শেষে আমরা এ বিষয়ে বিস্তারিত জানাবো। অভিযানে নতুন দুটি আস্তানার সন্ধান মিলেছে বলে একটি সূত্র নিশ্চিত করেছে। দুপুর ২টায় রিপোর্ট লেখা পর্যন্ত কালা পাহাড়ে অভিযান চলছে। এর আগে সোমবার সকালে কর্মদা ইউনিয়নের আকসারাবাদ চা বাগান সংলগ্ন খেলার মাঠ থেকে জঙ্গি সন্দেহে ১৭ জনকে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। এ বিষয়ে সিটিটিসির প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, আটক জঙ্গি সদস্যদের প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এখানে অনেক গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে। আটক ওই ১৭ জনের মধ্যে সিরাজগঞ্জের একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসক সোহেল তানজিম ও আব্দুল আহাদ মেন্দি নামের একজন ছিলেন। মেন্দি নিজেকে ইমাম মাহমুদ বলে দাবি করেছেন। শনিবার কর্মধা ইউনিয়নের বাইশালী টিয়ার অভিযান চালিয়ে সিরাজগঞ্জের একটি বেসরকারি মেডিকেল কলেজের চিকিৎসক সোহেল তানজিমের স্ত্রী মায়েশা সহ ১০ জনকে গ্রেফতার করা হয়।